বর্তমানে বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন হলো avika malakar। tomader rani ধারাবাহিকের মধ্য দিয়ে তিনি দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন। কিছু মাস হয়েছে শেষ হয়েছে tomader rani, কিন্তু tomader rani জনপ্রিয়তার কথা মাথায় রেখে এই ধারাবাহিকের হিন্দি রিমেক হয়েছে স্টার প্লাসে, যার নাম পকেট মে হ্যায় আসমান। সেই ধারাবাহিকেও রানীর চরিত্রে অভিনয় করেছে অভিনেত্রী avika malakar। এবার avika malakar-এর ফ্যানেদের জন্য এলো এক খারাপ খবর। শোনা যাচ্ছে বন্ধ হয়ে যাবে এই ধারাবাহিকটি। টিআরপিতে সেভাবে ভালো ফল না করার জন্য বন্ধ হয়ে যাবে এই ধারাবাহিকটি। মাত্র ছয় মাসেই বন্ধ হয়ে যাবে ধারাবাহিকটি। এই ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কি avika malakar-কে বাংলা ধারাবাহিকে দেখতে চান? কমেন্টে অবশ্যই জানাবেন।